নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। লালা বাংলা ছেড়ে পালা, বিমান বসুর এই বক্তব্য ওই সময় সারা বাংলাতে একটা আলোড়ন ফেলেছিল। কিন্তু কোন পরিপ্রেক্ষিতে এই বক্তব্য, তাকে সামনে রেখেই আমার আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদন শুরুর আগে সবার কাছে আমার অনুরোধ যে যারা আমার এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন। শুরু করছি আমার প্রতিবেদন। ঘটনাটা হয়েছিল 29শে সেপ্টেম্বর 2003 সাল। তখন বুদ্ধদেব ভট্টাচার্য বাংলার মুখ্যমন্ত্রী। তখন ওই 29শে সেপ্টেম্বর একটা আদিবাসীদের সমাবেশ ছিল কলকাতায়, একটা ব্যাপক সমাবেশ হয়েছিল এবং এই সমাবেশের কারণেই জাস্টিস অমিতাভ লালা তার হাইকোর্টে পৌঁছতে 1 ঘন্টা 1.5 ঘন্টা দেরি হয়েছিল এই সমাবেশের জ্যামের জন্য। এবং তিনি হাইকোর্টে পৌঁছেই স্বতঃপ্রণোদিতভাবে সুয়োমোটো একটা কেস করেন এবং কেস করে একটা রায় দেন, যে রায়টা ছিল যে কোনো ওয়ার্কিং ডেতে সকাল 8টা থেকে রাত্রি 8টা অবধি কলকাতায় কোনো মিটিং মিছিল করা চলবে না, কোনো শোভাযাত্রা প্রসেশন করা চলবে না। শুধুমাত্র শনিবার বা রবিবার তিনটে নির্দিষ্ট জায়গা তিনি বলে দিয়েছিলেন, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, শহীদ মিনার ময়দান এবং রানী রাসমণি এভিনিউ। এই তিন জায়গাতেই সমাবেশ করা চলবে, আর অন্য কোনো জায়গায় সমাবেশ করা চলবে না। এই রায় তিনি দেন এবং এই রায় দেওয়ার পরে সারা বাংলায় প্রায় সমস্ত পলিটিক্যাল পার্টি তারা এই রায়ের বিরুদ্ধে সোচ্চার হয়। বামফ্রন্ট তো এই রায়ের বিরুদ্ধে বলেই কংগ্রেসের প্রণব মুখোপাধ্যায় তিনি প্রতিবাদ করেন এবং বলেন এই রায় সংবিধানের নির্দিষ্ট ধারার পরিপন্থী, যে ধারা এটা বলা আছে যে মানুষের শান্তিপূর্ণভাবে সমাবেশ করবার অধিকার আছে এবং অধিকার থাকবে, সেই যে সংবিধানের ধারা তাকে লঙ্ঘন করা হয়েছে এই রায়ের ফলে। তখন কলকাতার কর্পোরেশনের মেয়র ছিলেন তৃণমূলের সুব্রত মুখার্জি, তিনি তার স্টেটমেন্ট দিয়েছিলেন এই রায়ের বিরুদ্ধে এবং তিনিও যেটা বলেছিলেন যে এই রায় গণতান্ত্রিক পরিবেশের পরিপন্থী এবং মানুষের যে অধিকার, এই অধিকারের পরিপন্থী। এসইউসি তো চাঁচা ছোলা ভাষায় এই রায়কে আক্রমণ করেছিল। একমাত্র বিজেপি, তখন বিজেপির সভাপতি ছিলেন তথাগত রায়, তিনি এই রায়কে সমর্থন জানিয়েছিলেন এবং বলেছিলেন যে এই রায় ভালো রায়। তাছাড়া বাংলার প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দল তারা এই রায়ের বিরোধিতা করেছিল এবং এই পরিপ্রেক্ষিতেই বিমান বসু এই বক্তব্য বলেছিলেন যে লালা বাংলা ছেড়ে পালা। তার বক্তব্য ছিল বাংলার কালচার, বাংলার সংস্কৃতি, বাংলার যে আন্দোলনের অধিকার, সেই অধিকারকে ছিন্ন করছে এই রায়, ফলে বাংলায় এই রায় চলবে না। এবং এই পরিপ্রেক্ষিতে তিনি এই কথাটা বলেছিলেন। এবং এরপরে সারা বাংলাতে অনেক হই হই হয় এবং বিমান বসুর বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট হয় এবং বিমান বসু তিনি হাইকোর্টে গিয়ে এই কথা বলার জন্য ক্ষমা প্রার্থনা করেন। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মুভ করে, এমনকি ধর্মীয় সংগঠনগুলো পর্যন্ত তারাও এই রায়ের বিরোধিতা করতে আরম্ভ করে। কারণ তার কিছুদিন পরেই ছিল বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব, সেখানে বিসর্জনের মিছিলের কি হবে, বিসর্জনের মিছিল করতে পারবে কিনা, বা মুসলমানদের যে মহরমের মিছিল করতে পারবে কিনা, শিখদের যে মিছিল হয় সেই মিছিল করতে পারবে কিনা, ফলে ধর্মীয় সংগঠনগুলো এই রায়ের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানাতে থাকে এবং পশ্চিমবঙ্গ সরকার ডিভিশন বেঞ্চে মুভ করে এবং ডিভিশন বেঞ্চ থেকে এই রায়ের বিরুদ্ধে স্থগিতাদেশ পায় এবং পরে যেটা ঠিক হয় যে পুজোর পরে, পুজোর ভেকেশনের পরে ডিভিশন বেঞ্চে এটা উঠবে এবং তখন ঠিক হবে কি ফাইনাল, ততদিন পর্যন্ত স্থগিতাদেশ বজায় থাকবে। ফলে এইটা হচ্ছে পরিপ্রেক্ষিত, যে পরিপ্রেক্ষিতে বিমান বসুর এই কথা এসেছিল এবং তার জন্য তিনি ক্ষমাও চেয়েছিলেন। আজকেও লোকে অনেকে বিমান বসুর ওই বক্তব্যের কথা বলে, কিন্তু এখন যা হচ্ছে, এই ধরুন মান্থা, রাজশেখর মান্থা জাস্টিস, তার বিরুদ্ধে যেটা হলো হাইকোর্টের মধ্যে, তার এজলাসের মধ্যে যেটা হলো, তার বাড়িতে পোস্টার হলো, এ জিনিস কিন্তু তখন দেখা যায়নি। এর তুলনায় বিমান বসুর ওই কথা তো তুচ্ছ। আজকে নির্দ্বিধায় কিন্তু হাইকোর্টের জাজেদের অপমান করতে পারছে এবং তার বিরুদ্ধে কিন্তু কোনো অ্যাকশন এখনো পর্যন্ত শোনা যায়নি, যা তখন হয়েছিল। এই লালা, অমিতাভ লালা, তিনি পরবর্তী ক্ষেত্রে বাংলা থেকে চলে গেছিলেন এবং তিনি এলাহাবাদ হাইকোর্টের অ্যাক্টিং চিফ জাস্টিস হয়েছিলেন পরবর্তী ক্ষেত্রে। ফলে এই রায় সেটা বাংলার সংস্কৃতির বিরুদ্ধে এবং এই রায় বাংলায় আর টেকেনি। এখনো পর্যন্ত এই রায়ের কোনো প্রতিফলন দেখা যায় না বাংলায়। যে পরিপ্রেক্ষিতেই এই কথাটা এসছিল এবং যে পরিপ্রেক্ষিতেই বিমান বসু এই কথাটা বলেছিলেন। আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানলে খুশি হব এবং যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করবেন। নমস্কার।